আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আমপাড়ার এই পর্বগুলো আপনি দেখতে পারেন তাহলে আপনিও পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বালাদের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, সিন আলিফ জবর সা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, ওয়ালি সা, নুন ওয়াও জবর নাও, তাহলে ওয়ালি সা নাও, ওয়াও জবর ওয়া, ওয়ালি সা নাও ওয়া, শিন জবর সা, ফা জবর ফা, সা ফা, তায়া জবর তাই, নুন জের নি, সা ফা তাই নি। ওয়াকফ করলে সাফা তাইন। এখানে ওয়াকফের সময় তিন আলিফ মধ্যে আরজি হিসাবে টান হবে। যদি মদের হরফের পরের হরফে ওয়াকফ হয় তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। এই ইয়াটি মদের হরফ, এর পরের হরফ নুন, এখানে ওয়াকফ হয়েছে, এজন্য আমরা এখানে ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। ওয়ালিসা নাও ওয়া শাফাতাইন। এরপরে ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, এই হাটা উচ্চারণের সময় মুখে আওয়াজ করব। ওয়া হা, দালিয়া জবর দাই, নুন খারা জবর না, এক আলিফ টান দিব। হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। ওয়া হা দাই না, হা নুন পেশ হুন। হ্যাঁ, এখানে গুন্নাহ করতে হবে। মিমে নুনের তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব, তো নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমাদের গুন্নাহ করতে হবে। ওয়াহাদাইনা হুন, নুন জিম জবর নাজ, দালিয়া জবর দাই, নুন জের নি, নাজ দাই নি, নুন জিম জবর নাজ। পড়ার সময় আমরা একটু ধাক্কা দিয়ে পড়ব, কারণ জিমটা হলো কলকলার হরফ। কলকলার হরফগুলো উচ্চারণের সময় গলার মধ্যে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়াহাদাইনা হুন নাজদাইন। হ্যাঁ, এখান থেকে আমার সাথে পড়বেন, পড়ুন। ওয়ালিসা নাউ, আরেকবার পড়বেন ওয়ালিসা নাউ। অবশ্যই মুখে মুখে পড়তে হবে, পড়ুন ওয়ালিসা নাউ ওয়াসাফাতাইন। পড়ুন ওয়ালিসা নাউ ওয়াসাফাতাইন। এরপরে পড়ুন ওয়াহাদাইনা। হ্যাঁ, ওয়াহাদাইনা পড়ুন ওয়াহাদাইনা হুন নাজদাইন। আরেকবার পড়ুন।
ওয়াহাদাইনাহুন নাজদাইন। তাহলে মিলিয়ে পড়ুন, ওয়ালিসানাউ ওয়াশাফাতাইন। এরপরে ওয়াহাদাইনাহুন নাজদাইন। এরপরে ফা জবর ফা, লাম আলিফ লাম কফ জবর লাক, লাম লাগবে এই কফের সাথে, কারণ কফের উপর সাকিন, সাকিনালা হরফ তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। ফালাক, তা জবর তা, হা জবর হা, তা হা, মিম লাম জবর মাল, তা হা মাল, ফালাক তা হা মাল। আইন জবর আ, আইনটা পড়ার সময় গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। কফ জবর ক, আ ক, বা জবর বা, তা জবর তা, আ ক বা তা। অনেকেই আঁকা বাতা পড়ি, এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। আমি যেভাবে পড়ব আপনাকেও সেভাবে পড়তে হবে এবং এটার অনুসরণ করে পরবর্তী আপনাকে একা একা পড়তে হবে। পড়ুন ফালাক তাহামাল, হ্যাঁ পড়ুন ফালাক তাহামাল আকবাহ। আরেকবার পড়ুন ফালাক তাহামাল আকবাহ। ওয়াকফের সময় তাটাকে হা বানিয়ে পড়বেন, এটি ওয়াকফের একটি নিয়ম। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, হ্যাঁ মিমের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়, যা আমরা পূর্বে পর্বগুলোর মধ্যেও আলোচনা করছিলাম। ওয়া মা, হামজা দাল জবর আদ, র খারা জবর র, কাব জবর কা, ওয়া মা আদ র কা, র এর মধ্যে এক আলিফ, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। তাহলে ওয়া মা আদ র কা, মিম লাম জবর মাল, কামাল, আইন জবর আ, কব জবর ক, আ ক, বা জবর বা, তা পেশ তু, আ ক বা তু। এখন যদি ওয়াকফ করি তাহলে এই তাটাকে হা বানিয়ে পড়ব, আ ক বা। শুধুমাত্র এটা ওয়াকফের সময় এরকমভাবে পড়তে হয়। তাহলে আমার সাথে পড়ুন ওয়ামা আদ র, হ্যাঁ পড়ুন ওয়ামা আদ র কামাল আকবাহ। আরেকবার পড়ুন কামাল আকবাহ। আরেকবার পড়বেন।
ওয়ামা আদর কামাল আকাবাহ। এবার এ থেকে মিলিয়ে পড়বেন। ফালাক তাহামাল আকাবাহ, ওয়ামা আদর কামাল আকাবাহ। এরপরে ফা কব জবর ফাক, কাপ পেশ কু, ফাক কু, র জবর র, ফাক কু র, কব জবর ক, র ক, বা জবর বা, তাজের তি, ফাক কু র ক বা তি। ওয়াকফ করলে ফাক কু র ক বা। অনেকে রাকা বা পড়ি, এখানে রাকা বা পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। পড়ুন আমার সাথে, ফাক কু র ক বা। হ্যাঁ, আরেকবার পড়বেন, ফাক কু র ক বা। এই তাটাকে ওয়াকফের সময় হা বানিয়ে পড়ব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটাই পর্ব আকারে সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই যদি আপনি পুরো কুরআনুল হাকিম দ্রুত এবং সহিশুদ্ধভাবে খতম করতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে হামজা ওয়াও জবর আও, হামজা তজের ইত, আও ইত, আইন খারা জবর আ, আও ইত আ। এই তটা ধাক্কা দিয়ে পড়ব, কারণ তটি কলকলার হরফ। আও ইত আ, মিম দুই পেশ মুং। হ্যাঁ, এই তানভিনটা আমাদের গুন্নাহ করে পড়তে হবে। স্মরণ রাখবেন, তানভিনের পরে যদি ইকফার হরফ থাকে তানভিনটা গুন্নাহ করে পড়তে হয়। আও ইত আমুং ফায়াজের ফি, এক আলিফ টান দিব। আও ইত আমুং ফি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিং, গুন্নাহ করব। এখানে তানভিনের পরে দালটি হলো ইকফার হরফ, এজন্য তানভিনটা গুন্নাহ করব। আর তানভিনের পরে ইজহারে হরফ থাকলে তানভিনগুলো স্পষ্ট করে পড়তে হয়। কিভাবে পড়ব? ফি ইয়াউমিং জালিয়াজের রি, এখানে এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ফি ইয়াউমিং রি, মিম সিন জবর মাস, গইন জবর গ, মাস গ, বা জবর বা, তা দুই জের তিন। তাহলে কিভাবে পড়ব? ফি ইয়াউমিং জি মাস গ বা। আমার সাথে পড়ুন। আও ইত আমুং, হ্যাঁ পড়ুন। আও ইত আমুং ফি ইয়াউমিং জি মাস গ বা। এখানে অনেকে মাস গা বা পড়ে, গয়েন জবর গা পড়ি। যদি গয়েন জবর গা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আও ইত আমুং ফি ইয়াউমিন যী মাসগাবাহ। এরপরে ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, ইয়াতি, মিম আলিফ দুই জবর মাং, ইয়াতি মাং। এখানে গুনাহ করব, এখানে তানবিনের পরে জালটি হলো ইকফার হরফ, তাহলে ইয়াতি মাং, জাল আলিফ জবর জা, ইয়াতিমান জা, মিম কব জবর মাক, র জবর র, মাক র, বা জবর বা, তা দুই জের তিন, মাক র বা তিন। এখন যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মাক র বা, তাহলে ইয়াতিমান যা মাক র বা। তাহলে আপনি আমার সাথে পড়ুন, ইয়াতিমান যা মাক র বা। আরেকবার পড়ুন, ইয়াতিমান যা মাকরবাহ। এরপরে হামজা ওয়াও জবর আও, মিম সিন জের মিস, আও মিস, কাপিয়াজের কি, আও মিস কি, নুন আলিফ দুই জবর নাং। এই তানবিনটা আমরা গুনাহ করব, কারণ তানবিনের পরে জালটি হলো ইকফার হরফ, তাহলে আও মিস কি নাং, জাল আলিফ জবর জা, আও মিসকিনাং জা, মিম তা জবর মাত, র জবর র, মাত র, বা জবর বা, তা দুই যে তিন, মাত র বা তিন। তাহলে আও মিসকিনাং জা মাত র বা। ওয়াকফের সময় তাটিকে হাবা নিয়ে পড়ব, অবশ্যই নিয়মটা স্মরণ রাখবেন। তাহলে আমার সাথে পড়ুন, আও মিসকিনাং যা মাত র বা। আরেকবার পড়বেন, আও মিসকিনাং। হ্যাঁ পড়ুন, আও মিসকিনাং যা মাত র বা। আরেকবার পড়বেন, আও মিসকিনাং যা মাত র বা। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম মা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। তাহলে সুম্মা কানা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম জবর লা, মিনাল্লা, জালিয়া জের জি, নুন জবর না, মিনাল্লাযিনা। কিভাবে শিখব? সুম্মা কানা মিনাল্লাযিনা। এরপরে হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। হ্যাঁ কিভাবে পড়ব? সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু।
এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সত ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সজের বিস, সদ বা জবর সব, র জের রি, বিস সবরি, ওয়া তা ওয়া সৌ বিস সবরি। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সত ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা লাম জের বিল, ওয়া তা ওয়া সৌ বিল, মিম র জবর মার, হা জবর হা, মার হা, মিম জবর মা, তা জের তি, মার হামাতি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? বিল মার হামাহ। হ্যাঁ, ওয়া তা ওয়া সৌ বিল, এখানে সাউ বিল পড়ব না, সিন পড়ব না এটাকে। তাহলে ওয়া তা ওয়া সৌ বিল মারহামাহ। এখান থেকে আপনি আমার সাথে পড়বেন, পড়ুন সুম্মা কানা, পড়ুন সুম্মা কানা। অবশ্যই আমার সাথে গুনাহ করবেন। সুম্মা কানা মিনাল্লাযীনা, হ্যাঁ পড়ুন সুম্মা কানা মিনাল্লাযীনা। এরপরে আমানু, হ্যাঁ পড়ুন আমানু। তাহলে সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু। এরপরে ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, ওয়াতাওয়াসাউ বিস-সাবরি। এরপরে ওয়াতাওয়াসাউ বিল মারহামাহ, হ্যাঁ পড়ুন ওয়াতাওয়াসাউ বিল মারহামাহ। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, হ্যাঁ পড়ুন সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু। এরপরে ওয়াতাওয়াসাউ বিস-সাবরি ওয়াতাওয়াসাউ বিল মারহামাহ, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আমপারা এবং কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এরপরে হামজা পেশ উ, এখানে হামজা ওয়াওয়ের সাথে লাগবে না, তাহলে হামজা পেশ উ, লাম খারা জবর লা, এই লামের মধ্যে আমরা চার আলিফ টেনে পড়ব। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, তাহলে উলা ইকা, হামজাজের ই কাব জবর কা, উলা ইকা, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, আস হা, বালাম পেশ বুল, আস হা বুল, মিমিয়া জবর মাই, মিম জবর মা, মাই মা, উলাইকা আসহাবুল মাইমা, নুন জবর না, তাজের তি, মাই মা না তি, এটা মিম, তাহলে মাই মা না তি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মাই মা না। উলাইকা আসহাবুল মাইমানা। আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন। উলাইকা, হ্যাঁ টান দেন। উলাইকা আসহাবুল মাইমানা। আরেকবার পড়ুন। উলাইকা আসহাবুল মাইমানা। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন। উলাইকা আসহাবুল মাইমানা। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়া জের জি, নুন জবর না, ওয়াল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, ওয়াল্লাযীনা কাফারু, বাজের বি, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা। কিভাবে পড়ব? বি আয়াতিনা। হামিম পেশ হুম, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, আস হা, বালাম পেশ বুল, আস হা বুল, মিম শিন জবর মাস, হামজা জবর আ, মাস আ, মিম জবর মা, তাজের তি, মাস আ মা তি। ওয়াকফ করলে মাস আ মাহ, এরকমভাবে শিখব। স্মরণ রাখবেন, যেখানেই ওয়াকফের সময় এরকম তা দেখব গোল তা, সেখানে তাটিকে হা বানিয়ে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন। ওয়াল্লাযীনা, হ্যাঁ পড়ুন। ওয়াল্লাযীনা, আরেকবার পড়ুন। ওয়াল্লাযীনা কাফারু, হ্যাঁ পড়ুন। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, হামজায়ের মধ্যেও টান, ইয়ায়ের মধ্যেও টান দিবেন। বিআয়াতিনা, তাহলে ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, হুম আসহাবুল, হুম আসহাবুল মাশআমাহ। আরেকবার পড়ুন, হুম আসহাবুল মাশআমাহ। তাহলে ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমাহ। আরেকবার আমার সাথে মিলিয়ে পড়বেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমাহ। এরপরে আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, নুন আলিফ জবর না, র মিম পেশ রুম, নাকের বাসি দ্বারা গুনাহ করব, আলাইহিম নারুম, মিম হামজা পেশ মু, সদ জবর স, মু স, এখানে মু স পড়ব না, মিম ওয়াও পেশ মু পড়ব না, তাহলে মু স, দাল জবর দা, তা দুই পেশ তুন, মু স দা তুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মু স দাহ। তাহলে আমার সাথে পড়ুন আলাইহিম, হ্যাঁ পড়ুন আলাইহিম নারুম মুসাদাহ। আরেকবার পড়ুন আলাইহিম নারুম মুসাদাহ। হ্যাঁ আরেকবার পড়বেন আলাইহিম নারুম মুসাদাহ। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন আলাইহিম নারুম মুসাদাহ, এরকমভাবে পড়ব। যদি আপনি এরকমভাবে বানান করে রিডিং পড়ে কুরআনুল হাকিম পড়া শিখতে চান, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব আপনি ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি পবিত্র কুরআনুল হাকিম খুব সহজেই দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বালাদটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল ফাজর নিয়ে আলোচনা করব।